আজকের কবিতা চরকা কাটা বুড়ি, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। সাদা সুতোয় জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তা ধরবে জালে লক্ষ কোটি তারা। হেন কালে কখন আখি পড়ল ঘুমের উলে, স্বপনে তার বয়সখানা বেবা গেল ভুলে। ঘুমের পথে পথ হারিয়ে মায়ের কোলে এসে পূর্ণ চাঁদের হাসিখানি ছড়িয়ে দিল হেসে। সন্ধেবেলায় আকাশ চেয়ে কি পড়ে তার মনে, চাঁদকে করে ডাকাডাকি চাঁদ হাসে আর শোনে। যে পথ দিয়ে এসেছিল স্বপন সাগর তীরে, দুহাত তুলে সে পথ দিয়ে চায় সে যেতে ফিরে। হেনকালে মায়ের মুখে যেমনি আখি তোলে, চাঁদে ফেরার পথখানি যে তক্ষুনি সে বলে। কেউ জানে না কোথায় বাসা, এলো কি পথ পেয়ে, কেউ জানে না এই মেয়ে সেই আদ্যিকালের মেয়ে। বয়সকানার খ্যাতি তবু রইল জগৎ জুড়ি, পাড়ার লোকে যে দেখে সে ডাকে বুড়ি বুড়ি। সবচেয়ে যে পুরনো সে কোন মন্ত্রের বলে, সবচেয়ে আজ নতুন হয়ে নামলো ধরাতলে। নমস্কার।